স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে নিয়ে আসছি বেসিক ক্লাস। আজকে নাম্বার হচ্ছে 12, ঠিক আছে? ক্লাস নাম্বার হচ্ছে 12। সংখ্যা পদ্ধতি থেকে পর্যায়ক্রমে কিন্তু তোমাদের এই সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো করানো হচ্ছে। আজকে হলো হেক্সাডেসিমেল থেকে কিসে বাইনারিতে। এখন এই হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে নিতে গেলে প্রথমে তোমাকে দেখতে হবে যে কয় বিট করে নিতে হবে। দুইয়ের পর কত দিলে 16 হয়? 4, তার মানে 4 বিট করে যাবে। অনেকে কিন্তু এই 3 বিট আর 4 বিটের প্রশ্ন করে। তোমাকে মনে রাখতে হবে যে দুইয়ের পর কত দিলে 16 হয়, তাহলে 4, যদি এখানে থাকতো আমাদের 8, তাহলে দুইয়ের পর কত দিলে 8 হতো 3, ঠিক আছে? 8 থাকলে 3 বিট আর এই 16 থাকলে 4 বিট, কারণ ওই দুইয়ের উপরে পাওয়ার। এখন শুরু করি, একেবারে সহজ। এ 0 আর হচ্ছে কি আমাদের ডি দশমিক শূন্য এফ। এখন আমরা জানি যে এর মান হচ্ছে কত? 10, ঠিক আছে? এটা থেকে বাইনারিতে নিতে হবে। এখন বাইনারিতে যখনই নেবে তখন দুইটা মানের ভিতরে থাকবে যে 0 আর হচ্ছে 1, এর বাইরে কিন্তু আসতে পারবে না, কারণ বাইনারি ভিত্তি হচ্ছে কত? 2 আর অঙ্ক হচ্ছে 0 এবং 1। এখন দেখো এর মান হচ্ছে 10, তুমি যদি 10-এর বাইনারি করো, তাই না, তাহলে এইভাবে কিন্তু করতে হবে, ঠিক আছে? যে 2 10-এর ভিতর 5 বার যায় কিছুই থাকে না 0, 2 5-এর ভিতর 2 বার যায় থাকে 1, 2 2-এর ভিতর কয়বার যায়? একবার যায়, আচ্ছা কিছুই থাকে না, তাই না, 0। এইবার 2 1-এর ভিতর যায় না 0, এখানে থাকে কত? এই একটা, নিচ থেকে কি যাবে? উপরের দিকে যাবে। এটা হচ্ছে আমাদের কি LSB, আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে LSB আর এটা হচ্ছে MSB। এখন দেখো যে আমাদের এত কিছু করার তো টাইম নাই, কারণ পরীক্ষার হলে সময় কম। তখন করতে হবে কি যে এখানে একটা টেকনিক অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে 1, 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল কত? 8। এখন এই এ মানে হচ্ছে কত? 10। তাহলে কোন দুইটা যোগ করলে আমাদের 10 হয়? দেখো এখানে 8 আর হলো 2, এই দুইটা যোগ করলে 10 হয়। যে দুইটা যোগ করলে 10 হবে সেই দুইটা কি হবে? এই যে 1 আর বাকিগুলো 0। এখন দেখো যে 10-এর যদি বাইনারি করি কত সহজে পেলাম, তাহলে 1 0 1 0। আর এত কিছু করার পরে কিন্তু এই যে পেয়েছি যে 1 0 1 0, এইটার মান আর এই মানটা কিন্তু একই। এইটা করলাম এত সময় বসে আর এটা করলাম 2 সেকেন্ডের ভিতরে, তাহলে কোনটা বলো? টেকনিক কিন্তু তোমাদের দুটোই বুঝালাম। এরপরে দেখো এখানে আছে 0, 0 কয় বিট? 4 বিট, তার মানে এখানে 4টা 0 হবে। ডি, এখন তোমাকে ডি বুঝতে হবে, ডির মান হচ্ছে কত? তাহলে এর মান হচ্ছে কত আমাদের? এ সমান সমান হচ্ছে 10, বি সমান সমান কত? 11, সি সমান সমান 12, আর ডি সমান সমান হচ্ছে 13, ঠিক আছে? এইবার এই 13, তাহলে এই জায়গায় আমরা যাই, এত এইভাবে করতে গেলে তো অনেক সময় লাগবে, তাহলে এখানে যাই, এখানে কত কত যোগ করলে 13 হয়? দেখো কত কত যোগ করলে 8 আছে 12, 12 আর 1 কত? 13। তার মানে কি এই তিনটা সংখ্যা যদি যোগ করি তাহলে আমাদের কত হয়? 13। তাহলে এই তিনটায় কি হবে? 1, আর বাকি যেটা ফাঁকা থাকবে এটা কি হবে? 0। তার মানে কি বাইনারি করলে কত আসতেছে এখানে?
দেখো 1101। আশা করি বুঝতে পেরেছো। দশমিক, এখানে শূন্য কি হবে? চারটা শূন্য, এর বাইনারি করলে কি হয়? চারটা শূন্য, এফ। এবার দেখো ডির মান 13, A B C D E, তাহলে ইর মান কত হবে? 14। আচ্ছা, আর এফ এর মান কত আমাদের? 15। এফ এর মান 15, তার মানে কি এখানে এই সংখ্যাগুলোর ভিতরে কোনটা কোনটা যোগ করলে 15 হয় দেখো, ঠিক আছে। আচ্ছা দেখো 8 আর 4 12, 12 আর 2 কত? 14, 14 আর 1 15, মানে কি সবগুলো লাগে, সবগুলো কি হবে? অন হবে। তার মানে 15-র বাইনারি করলে চারটা ওয়ান আসে, ঠিক আছে, চারটা ওয়ান। এইভাবে করলে কিন্তু সহজ হয়, আর এইভাবে যদি করতে যাও অনেক সময় লাগবে। অঙ্ক কিন্তু আমাদের ক্লিয়ার, শুধু এখন লিখে দিতে হবে যে অতএব A 0 D দশমিক ও এফ, ঠিক আছে। এইটা হেক্সা থেকে বাইনারিতে নিলে আমাদের কি এই মানগুলো আসে 1010 চারটা 0, তারপর আছে 1101.0000, হ্যাঁ, তারপরে কি 1111। এ হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো চ্যাপ্টারের অঙ্ক লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও, আর কোথাও অসুবিধা থাকলেও জানিয়ে দিও। নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।